দিয়েছি আমার দারুণ জোর তুমি।
সকাল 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 গুড মর্নিং। এই দেখো বানাবো একটু সুজি, একটু নোনতা মিষ্টি চটপটি করে, মানে নোনতা মিষ্টি হালকা করে একটু ঝালও দেবো, নিয়ে সুজি বানাবো। আর এখানে আমার হেলথ ড্রিঙ্ক লেবু দিয়ে জল রেডি করা হয়ে গেছে। এই দেখো রেডি হয়ে গেছে, একদম সিম্পলভাবে একটু ঘি দিয়ে করেছি। Good morning and welcome back to my channel Subhamita's lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি তো বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে মঙ্গলবার। আমি তো ওইখানে চিত্তরঞ্জনে গেছিলাম, যেরকম প্রত্যেক সপ্তাহে যাই, কালকে রাতেই ফিরে চলে এসেছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। যাবো একটু বাজার। সকালবেলায় তোমাদের দাদা কিছুই খেতে চাইছিল না, না যা হয় গরমে টরমে, বললো থাক কিছু খাবো না। আমি তাহলে একটু ছাতুর শরবত খাও। তখন আমি বললাম তাহলে সুজি খাবে তো, তোমাদেরকে তো শেয়ার একটুখানি করলামই যে অল্প করে একটু নোনতা সুজি বানালাম, তো বেশ ভালো লাগছিল। মানে একটু টেস্ট করে আমি দেখেছি, আমি এখনও খাইনি। তোমাদের দাদা খেয়ে গেছে, যতটা খাবার খেয়েছে অতটা তো আর খেতে পারবে না। আর আমি ওই চান টান পুজো করে নিই, তারপরে খাবো। যাবো একটুখানি সবজি আনতে, ওই জন্য একটুখানি রেডি হয়ে গেছি। ঠিক আছে চলো দেখো কি সবজি আনছি। তবে আজকে মাছটা আনবো না, কারণ আজকে মঙ্গলবার। এই সপ্তাহে সপ্তাহটা খুব ভালো সপ্তাহ, শুরু থেকেই সপ্তাহটা খুব ভালো সপ্তাহ, কারণ এই সপ্তাহে হচ্ছে দুর্গা পুজো, বাসন্তী পুজো। তো আমাদের বাপের বাড়ির একদম সামনেই পুজো হয়, একদম রমরমা অবস্থা। ষষ্ঠী হচ্ছে বৃহস্পতিবার, ষষ্ঠী থেকে শুরু। খুব ভালো, একদম দুর্গাপুজোর মতনই। উফ, একটা মশা দেখো জ্বালাচ্ছে। চলো কালকে সন্ধেবেলায় একটু চিত্তরঞ্জনে আমার নিজেরই কাজে বেরিয়েছিলাম। তো চিত্তরঞ্জন শহরটাকে এত সুন্দর করে সাজাচ্ছে, পুরো শহরটা তো দেখানো সম্ভব না, যে রাস্তাটা দিয়ে গেছি এসছি সেই রাস্তাটার একটু ক্লিপ আমি তুলেছি, চলো তোমাদেরকে শেয়ার করি।
তার আগে আমি বাজার থেকে ঘুরে আসি, ঠিক আছে? এসে তোমাদেরকে সবজি কি এনেছে দেখাবো, তারপর তোমাদেরকে শেয়ার করব চিত্তরঞ্জনে সন্ধেবেলাটা একটুখানি অল্প অংশ। চলো।
এই জায়গাটা চিত্তরঞ্জনের বাইরে, দূরে দেখো একটা নাইট ক্রিকেট হচ্ছে। তো আমি এখান থেকেই ভাবলাম তোমাদেরকে দেখাতে শুরু করি। আজকে হচ্ছে 31শে মার্চ, সোমবার। আমি তোমার দাদার সাথেই এখানে একটা জায়গায় কাজে এসেছিলাম, চিত্তরঞ্জন থেকে খুবই কাছে। তো জাস্ট ফিরে যাচ্ছি, তো ভাবলাম তোমাদেরকে একটুখানি চিত্তরঞ্জন শহরের যে জায়গাটা দিয়ে আমি ঢুকি সেই জায়গাটা একটু শেয়ার করব। শহরটাকে খুব সুন্দর করে সাজাচ্ছে, পুরো শহরটা তো দেখানো সম্ভব না এই মুহূর্তে। হ্যাঁ, যদি অন্য অন্য দিকে যাই তাহলে নিশ্চয়ই একদিন শেয়ার করব। আজকে যেহেতু আমি ঢোকার রাস্তাটা চিত্তরঞ্জন ঢুকছে সেই জায়গাটা দিয়ে ঢুকছি, সেই জন্য শেয়ার করছি। শেয়ার করার আরও মেন কারণ হচ্ছে আমাদের এখানে যে গেট, আমাদের চিত্তরঞ্জনে 3টে গেট আছে, এটা আমি অনেকবারই বলেছি। এটা হচ্ছে 3 নম্বর গেট, যেটা আসানসোল টু চিত্তরঞ্জন ঢুকবার জন্য গেটটা পেরোতে হয়। এই গেটটাতে অনেক প্রোটেকশন আছে, সব গাড়ি ঢুকতে দেয় না। এখানে একটা নর্মাল যেরকম গেট হয় আগে, ভালো, ওটাও ভালো ছিল। তো এই দেখো, এই পুরো গেটটা নতুন করে, জাস্ট নতুন করে তৈরি হয়েছে, খুবই সুন্দর। তোমাদের একদিন ভালো করে দেখাবো। এখানে অনেক পুলিশ টুলিশ দাঁড়িয়ে আছে বলে আমি আর দাঁড়িয়ে ভিডিওটা করলাম না। জাস্ট দেখো চিত্তরঞ্জন শহরটাকে এত সুন্দর করেছে, রাস্তাটা এতটাই চওড়া করেছে যে আরামসে দুটো বাস পাশাপাশি যেতে পারবে। আর এদিকে দেখো সব জায়গায় যেরকম লেখা হচ্ছে সেরকম I love CLW। খুব ভালো লাগলো রাস্তাটাকে দেখো, বুঝতেই পারবে বিরাট চওড়া করেছে। তো কাছেই চলে এসেছি আমি আমার বাপের বাড়ি রাস্তার কাছে, কিন্তু পেরিয়ে গেলাম কারণ তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে মাঝখান দিয়ে তোমাদের দাদার টাকটাও পেরোলো। যাই হোক, সামনে দেখো একটা গেট আছে এখানে, গেটটা হচ্ছে বুলগানি গেট, গেটটার নাম। ওই গেটটা দেখো এত সুন্দর লাইটিং করেছে এখন। এই গেটটাও কিন্তু নষ্ট হয়ে গেছিলো, যেটা আমরা ছোটোবেলায় দেখেছিলাম সেই গেটটা এটা নয়, এটা আবার নতুন করে তৈরি হয়েছে। তো এত ভালো লাগছিল যে আমি সচরাচর বেরোই না বলে আমার এগুলো তোলাও হয় না। আজকে যেহেতু বেরিয়েছি, তোমাদের দাদাকে বললাম চলো না নিয়ে একটুখানি ওই দিক দিয়ে একটু ছবি তুলে নিই, আমি তো নিজের ধান্দায় বেরোই। আর এদিকে দেখো রবীন্দ্র মঞ্চ আছে, যেখানে ইমন আসছে 6 এপ্রিল রবিবার। ঘুরে গেলাম, এই দেখো কি ভালো লাগছে।
এবার আমি যথারীতি ফিরে যাচ্ছি আমার ঘরে, মানে ডাবর মোড়, আবার চিত্তরঞ্জন থেকে। চিত্তরঞ্জনে যা কাজ ছিল সব হয়ে গেল, ফিরছি আমি রাতের খাওয়া দাওয়া করেই ফিরছি। এই দেখো, সেই বললাম না নাইট ক্রিকেট হচ্ছে, সেই ময়দানটা, ওটারও একটুখানি ছবি তুলে নিলাম।
এই দেখো একটু সজনের ডাঁটা, কুমড়ো, শসা, ভেন্ডি, দুধ, দই, বিস্কিটস এগুলো নিয়ে চলে এলাম। আজকে তো মঙ্গলবার, মাছ কিনিনি, কালকে মাছ কিনবো। আমার আজকের দিনে সবচেয়ে বড় কাজ হয়ে গেল মঙ্গলবার বজরংবলী পুজো, আরতি সমস্ত পরিষ্কার করে হয়ে গেল। আর এখানে এই যে ঘরের পুজো হয়ে গেছে। আর এই দেখো আমার লাড্ডু সোনা, প্রচুর জানো, প্রচুর ছোট ছোট আম, এই দেখো না সব পড়ে যাচ্ছে, দেখো ছোট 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 আম প্রচুর পড়ে গেছে, মানে এত পড়েছে না এই কদিনে। এই দেখো এখানে এক গাদা আছে, মানে প্রচুর, চারিদিকে ছোট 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 আম পড়ে আছে, সব আম পড়ে আছে, হয়েছিল প্রচুর। এই দেখো না চারিদিকে হয়েছিল প্রচুর আম, ওই দেখো ঝাড় দিয়ে দিয়েও কত ফেলা হচ্ছে, প্রচুর আম পড়েছিল। যাই হোক, মোটামুটি হয়ে গেল বড় কাজ, চান পুজো। হালকা করে আমি একটুখানি সুজি খেয়ে নিয়েছি। তো রান্না তো নিরামিষ ফুললি, কি করছি না করছি এখনও এটা ভাবছি করব তো ওটা ভাবছি করব, তো দেখি অল্প করে কিছু নিরামিষ রান্না তো করতেই হবে। একটা ঝোল তো করবই, ডাল করব না, একটা ঝোল করব। করে নিয়ে তারপর ফিরে আসবো। আমার ঠিক লাগছেও না যে এখন তোমাদেরকে আর দেখানোর মতো কিছু আমার মনে হচ্ছে না। তো আমি পুরো কমপ্লিট করে নিই, যা যেরকম যেটুকু যা রান্না করব তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব। চলো, এই দেখো সিম্পল কিন্তু টুকটুক করে অনেক কিছু করেই এলাম। এটা হচ্ছে বেসন বড়া, আলু আর একটু কুমড়োও দিয়েছি। এটা কুমড়োটা প্রথম দিলাম, কোনোদিনও আগে দিইনি। খেতে তো খারাপ লাগবে না বুঝতে পারছি। আর এটা দেখো সজনের ডাঁটা, সর্ষে আর পোস্ত দিয়ে, একটু অল্প পোস্তও দিয়েছি। এখানে টমেটোর চাটনি, আর এটা একটু নিম বেগুন আলু সেদ্ধ মাখা করেছি। এই হচ্ছে লাঞ্চ। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা।
এখন বাজে 8:30। আমি একটু হেঁটে এলাম। তারপরে এই দেখো ভেন্ডি আলু ভাজা। আমার এই গরমকালে রুটির সাথে ভেন্ডি আলু ভাজা খেতে খুব ভালো লাগে। এখানে ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেছে। আর এখানে দেখো আটাও মেখে নিয়েছি, রুটি করব। যথারীতি সমস্ত কমপ্লিট করে চলে এসেছি ডিনার নিয়ে। তোমাদের দাদা একটু আচার ভালোবাসে, এই দেখো খালি গায়ে দেখাবো কি, সবসময় খালি গায়ে।
চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। টুকটাক যাটুকু করেছি স্যুট তোমাদেরকে দেখালাম। তবে বিশেষ করে আজকের যেটা মূল ইয়ে ছিল সেটা হচ্ছে চিত্তরঞ্জন শহরটাকে। এটা তো সামান্য একটু মানে আমার ঘর থেকে এদিক থেকে যেতে যেটুকু দাদার কোয়ার্টার অবধি পৌঁছাতে যেটুকু হয় সেটুকু দেখালাম। পুরো শহরটাকে এত সুন্দর করে সাজাচ্ছে, রাস্তাগুলো বিশাল করে করছে, চওড়া চওড়া, প্লাস মানে সব কিছুই চেঞ্জ। আমাদের ছোটোবেলা থেকে সব চেঞ্জ। তবে ওই যে বলে না, মানুষও তো চেঞ্জ হয়ে গেছে, সেই ছোটোবেলার মানুষও নেই আর, এখন কেউ আর নেই। মনটা খারাপ লাগলে মনটা ভালো লাগার সাথে সাথে খারাপও লাগে। হ্যাঁ, তবে পুরো শহরটা যেদিন সেজে পুরো উঠে যাবে সেদিন চিত্তরঞ্জন ছাড়তে হবে। ছাড়তে হবে বলতে আমার তো নয়, আমার তো ছাড়া হয়ে গেছে, ছেড়ে দাও। আমার বিয়ে যখন হলো তখনই চিত্তরঞ্জন ধরে নাও ছাড়া হয়ে গেল। এই সাইডে আমি আছি বলে যাতায়াত করতে পারি সব সময়। আমার দাদা রিটায়ার করে যাবে, ওর 3 বছরের কম আরেকটু মানে চাকরি আছে, 27 সালে ওর রিটায়ার। দাদা চিত্তরঞ্জন ছেড়ে দিলে আমাদের চিত্তরঞ্জন ছাড়া পুরোপুরি হয়ে যাবে, কেন দাদার জন্যই তো যাওয়া। তো সেটাই ভাবি যে চিত্তরঞ্জন শহরটা যেদিন পুরো সেজে উঠবে সেদিন আমার দাদা চিত্তরঞ্জন ছেড়ে দেবে। কিছু তো করার নেই, চাকরির জায়গায় কেউই সারা জীবন থাকে না। আর আমরাও এই বেল্টে আছি, দাদারা আছে বলেই, ওরাও চলে গেলে আমরাও কোথায় যাব, ছেলে কোথায় থাকবে। চলো তাহলে, ভালো লাগা মন্দ লাগা নিয়েই জীবন, এইভাবেই মানুষ আনন্দ করছে, থাকছে। মানুষ প্রথম জীবনে এক জায়গায় থাকে, বাপের বাড়ি, তারপর বিবাহিত লাইফ, তারপরে ছেলের জীবন বা চাকরি, হাজব্যান্ডের চাকরির সূত্রে, এইভাবেই তো মেয়ে মানুষ ঘুরে ঘুরে বেড়ায়। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.